হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আর আজ দেখো এসেছি মাঠে, আর এগুলো হচ্ছে দেখো মটর। আর দেখো কত ফুল ফুটেছে। আর ওইখানে দেখো মা তুলছে শাক, আর এখানে ভাই দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে চলো ভালোভাবে দেখাই। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর দেখো ওখানে দু একটা হয়েও গেছে। এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এটা এখনো ভালোভাবে ফোটেনি। চলো তোমাদের ওইদিকে অনেক বড় বড় হয়ে আছে, চলো ওই দিকটা তোমাদেরকে দেখাই। দেখো পুরো জমিতে ফুল ফুটে আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এই পাশেরটা, এই পাশের এইখানে অনেক বড় বড় হয়েছে এইগুলো। দেখো তোমাদেরকে দেখাই ভালোভাবে, চলো। এই দেখো এইগুলো অনেক বড় হয়েছে, দেখো এগুলো কত বড় হয়েছে। দেখো তোমাদেরকে দেখাই। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো আজ এই পর্যন্তই, বাই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আর আজ দেখো এসেছি মাঠে, আর এগুলো হচ্ছে দেখো মটর। আর দেখো কত ফুল ফুটেছে। আর ওইখানে দেখো মা তুলছে শাক, আর এখানে ভাই দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে চলো ভালোভাবে দেখাই। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর দেখো ওখানে দু একটা হয়েও গেছে। এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এটা এখনো ভালোভাবে ফোটেনি। চলো তোমাদের ওইদিকে অনেক বড় বড় হয়ে আছে, চলো ওই দিকটা তোমাদেরকে দেখাই। দেখো পুরো জমিতে ফুল ফুটে আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এই পাশেরটা, এই পাশের এইখানে অনেক বড় বড় হয়েছে এইগুলো। দেখো তোমাদেরকে দেখাই ভালোভাবে, চলো। এই দেখো এগুলো অনেক বড় হয়েছে, দেখো এগুলো কত বড় হয়েছে। দেখো তোমাদেরকে দেখাই। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো আজ এই পর্যন্তই, বাই।